হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত একটি সাধারণ গাছের অসাধারণ গুণাগুণের কথা। আপনার যদি কামশক্তি হ্রাস পায়, অর্থাৎ গোপনাঙ্গ যখন তখন উত্তেজিত হয় না, কিংবা সহবাসের আগে লিঙ্গ শক্ত হয় না, অথবা সহবাস আরম্ভ করার 1-1.5 মিনিটের মধ্যেই বীর্য বেরিয়ে যায়, এমনকি যাদের বীর্য পাতলা জলের মতো, এমন ধরনের যে কোনো গুপ্ত রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন আজকের এই ঘরোয়া প্রাকৃতিক উপায়টি থেকে। এর জন্য আপনাকে প্রথমে এই কাঁটা শাকের গাছটি খুঁজে বের করতে হবে। এই গাছটির নাম কাঁটা নোটে শাক গাছ। এরপর এই কাঁটা নোটে শাক গাছের শিকড়টি কেটে নেবেন। তারপর ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। তারপর হাতের তালুতে মোটামুটি 1 চামচ আন্দাজে মধু নিয়ে ওই শিকড়টি মধুতে মাখিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবেন। এই শিকড়টির এমনই গুণ যা মাত্র 7 থেকে 10 দিন খেলে আপনার মধ্যে 100% পরিবর্তন হবেই হবে। আপনি বহুক্ষণ টাইম ধরে সহবাস করতে সক্ষম হবেন। আপনার বীর্য ভীষণ পুরু হয়ে যাবে। এমনকি এটি খাওয়ার ফলে আপনার কাম অনেক গুণ বৃদ্ধি পাবে এবং তার ফলস্বরূপ সারাদিন রাতের মধ্যে অনেকবার আপনার গোপনাঙ্গ অর্থাৎ লিঙ্গ উত্তেজিত হয়ে লাফালাফি করবে। এই জিনিসটি খেতে হবে সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।